দেখে হয়তো মনে হচ্ছে যে এগুলো বেগুনি, এটা কিন্তু বেগুনি না। এই রেসিপিটার নাম আসলে কি দেওয়া যায় আপনারাই ঠিক করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ইফতার। তো এই ইফতারটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি আমি বেসন, তারপর নিয়েছি আতপ চালের গুঁড়া, তারপর এখানে দিয়েছি বেকিং সোডা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যে কোনো চপ তৈরি করার ক্ষেত্রে আপনারা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এমনিতেই সুন্দর একটি কালার চলে আসবে। সেক্ষেত্রে আর ফুড কালার ব্যবহার করার প্রয়োজন নেই। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি অল্প অল্প করে পানি দিব। পানিটা একসাথে দিতে যাবেন না এই ব্যাটারটা তৈরি করতে, অল্প অল্প পানি দিয়ে এরকম সফট একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে নেওয়ার পর রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এই ফাঁকে এখানে আমি 2টি ডিম ভেঙে নিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে অ্যাড করছি চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে এসেছিলো ওই পর্যায়ে এখানে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে রান্নার তেল। তারপরে ডিমটা অমলেট করে নেব। তো উল্টে পাল্টে ডিমটা ভাজা করে নিয়েছি। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর যা কাটার দিয়ে সাইজ মতো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিয়ে তারপরে এই চপটি তৈরি করতে পারেন। তো চারিপাশটা আগে কেটে নিয়েছি, তারপরে এভাবে করে সমান করে কেটে নিচ্ছি। আপনারা যতটুকু সাইজ তৈরি করতে চান ঠিক ততটুকু করেই কেটে নিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো কেটে নিচ্ছি। তো এভাবে করে কেটে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে সাইজটা ঠিক কতটুকু রেখেছি। তো দেখা সৌন্দর্যের জন্য আমি এরকম সাইজ করে রেখেছি। আর ডিমটা কোট করার আগে আবারও একটু মিশিয়ে নিচ্ছিলাম বেসনের মিশ্রণটা। আর মিশিয়ে নেওয়ার পর গরম তেলে তারপরে ফ্রাই করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে ডিম দিয়ে আর বেসন দিয়ে একটি চপ তৈরি করতে পারেন। তো এই চপটার নাম আমি কিন্তু দিয়েছিলাম ডিমনি চপ। আপনারা কি নাম দিবেন আপনারা কমেন্ট করে জানিয়ে যান। তো এভাবে করে আমি সবগুলো চপই ফ্রাই করে নেব উল্টিয়ে পাল্টিয়ে। আর কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর এসেছে। তো এভাবে করে আপনারা যে কোনো চপই তৈরি করতে পারেন ফুড কালার ছাড়া। আর ফুড কালার ছাড়াই অনেক সুন্দর কালার চলে আসে এরকম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে যদি চপটা তৈরি করা হয়। সবগুলো চপ এভাবে করে ফ্রাই করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত জানা অজানা রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।